এটা এই একটা কালার আছে, ডিজাইন আছে, এই একটা কালার আছে। তার এটার মধ্যে আরো ডিজাইন আছে অনেক। এটা কালার আছে 5-7টা কালার আছে আমাদের কাছে।
5-7টা কালার আছে না? গ্রুপ আছে কটা ভাই এগুলো?
এটার মধ্যে এই একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার, এটার মধ্যেও দুইটা ফিতা থাকবে।
দুটো পিসে থাকবে না?
এগুলো বাইরের জিনিস এবং এক্সক্লুসিভ। এগুলো সবাই ইয়াং ছেলেরা সবচেয়ে বেশি এগুলো সম্পূর্ণ 100 গ্রাম হবে দুই জোড়া জুতা।
দেখি ভাই, ওরে এত পাতলা, 100 গ্রামই হবে।
এটা একদম হালকা এবং অনেক রানিং একটা মাল।
হোলসেল প্রাইসটা একটু বলে দিয়ে না।
এটা হচ্ছে হোলসেল প্রাইস 1200 টাকা। একটা আছে জর্ডানের কালার, অনেক সুন্দর একটা কালার। একটা কালার আছে জর্ডানের, একটা কালার আছে ব্ল্যাক এন্ড অ্যাশ। জর্ডানের 20টা কালার আছে, সবচেয়ে রানিং। এবার রমজানের সবচেয়ে হিট কালেকশন গেছে, কোরবানি তো হিট থাকবে এটা। আপনি যদি নিতে চান আমার কাছে হোলসেল তিনটা কালার আছে বর্তমানে এটার মধ্যে।
তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
আর এটার মধ্যে হাই আছে।
এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা একটু বলে দিয়ে না।
এটার প্রাইসটা হচ্ছে 1280 টাকা।
1280 টাকা। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আবার ফিরে আসলাম ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার তৃতীয় তলায় বেস্ট কালেকশনে। আমরা এখন কথা বলবো, ওনাদের অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে ঈদের পরে। আমি কথা বলবো বেস্ট কালেকশনের স্বত্বাধিকারী আলী ভাইয়ের সাথে। আলী ভাই কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শকরা তো বললো যে আপনার একটা ভিডিও চাচ্ছে, যে কেন দিচ্ছেন না,
ইনশাল্লাহ ভিডিও হবে আরো সামনে, আর মালও আসবে, নতুন অনেক কালেকশন আছে
এখন নতুন কি কালেকশন আসছে সব যেগুলো হচ্ছে অন্তত 2 সপ্তাহ ব্যাকআপ দিতে পারবেন এরকম ভিডিও দেখাবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ। আমাদের এই একটা কালেকশন আছে নাইকের, মোটা ছিল এবং ফিতা ছাড়া। এটা মোটামুটি রমজানও হিট গেছে, এখনো বর্তমানে হিট আছে।
মানে হিট কালেকশন।
Hit collection. এটা কালার আছে আর ডিজাইন আছে। এটা এই একটা কালার আছে, ডিজাইন আছে, এই একটা কালার আছে। তার এটার মধ্যে আরো ডিজাইন আছে অনেকগুলো। এটার মধ্যে এই টাইপের ডিজাইন আছে কিছু চলতেছে এখন। এটা কালার আছে 5-7টা কালার আছে আমাদের কাছে।
5-7টা কালার আছে না? গ্রুপ আছে কটা ভাই এগুলো?
এগুলো গ্রুপ আছে, হাই আছে, লো আছে। এই যে এটা হাই।
ও এগুলো তো অনেক এক্সক্লুসিভ মনে হচ্ছে, এগুলো তো এরকম জিপার দেওয়া আছে না?
হুম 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 এগুলো জিভার দেওয়া আছে, চেন হয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস।
এই চেনটা সবচেয়ে বড়
একটু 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 ওয়েটই মনে হচ্ছে নাকি ভাই?
হালকা ওয়েট এগুলো, এগুলো হালকা ওয়েট মোটামুটি এখন সবচেয়ে রানিং মাল।
আপনারা তো হোলসেল করেন, মিনিমাম 6 জোড়া নিতে হবে।
হ্যাঁ, আমাদের হোলসেল মিনিমাম 6 জোড়া, এটাই সবচেয়ে বড় কথা।
এটা দর্শক, এটা পাইকারি দোকান, এটা হচ্ছে ওনারা হোলসেল করে। এখানে রিটেলে কেউ আসলে চাইলে ওনারা দিতে পারবে না, কারণ ওনাদের জুতার গ্রুপ আছে, গ্রুপ ভেঙে এক পিস হয়তো ওনারা দিতে পারবে না। আর আমার রিটেলে কিছু ভিডিও আছে, আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারবেন যে জুতা পছন্দ হয়।
একটা আছে ইয়ার, একটা আছে ইয়ার, ব্ল্যাক এন্ড হোয়াইট আমাদের অ্যাশও আছে এটার মধ্যে। তো সবসময় রানিং মাল, রেগুলার চলতেছে। আর জর্ডান আছে আমার কাছে কমপক্ষে 20টা কালার। এই জর্ডানের 20টা কালার আছে, সবচেয়ে রানিং মাল। এবার রমজানের সবচেয়ে হিট কালেকশনে গেছে, কোরবানি তো হিট থাকবে এটা। আপনি যদি নিতে চান আমার কাছে হোলসেলের জন্য, শুধু হোলসেলের জন্য ফোন দেবেন, বাট এক দুই জোড়ার জন্য ফোন দেবেন না।
শুধু হোলসেলের জন্য রেটটা বলেন। না না, শুধু হোলসেলের রেটটা বলবেন।
হোলসেলের জন্য আমরা 1700 টাকা হোলসেল দেবো।
1700 টাকা রাখবেন। আচ্ছা, আপনি কম দামেও দেখাবেন, বেশি দামে, শুধু হোলসেলের গুলো দেখাবেন।
হ্যাঁ অবশ্যই 1700 টাকা রাখবো। আর এগুলো আছে কিছু নাইকের মাল আছে আমার কাছে, ডবল ফিতা, ডবল ফিতা, এরকম স্কিনার সবকিছু পাবে।
রিটেলে কেউ এই যে ডাবল ফিতা দর্শক, এই যে একটা হোয়াইট, একটা হচ্ছে আপনার এই যে গ্রিন, একটা কালার হবে।
গ্রিন, এটা হচ্ছে দুইটা কালার আছে, এবং একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
তাহলে কালার হলো কটা? তিনটা কালার হচ্ছে, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে বর্তমানে এটার মধ্যে। আর এটার মধ্যে হাই আছে, এটার প্রাইসটা হচ্ছে 1280 টাকা।
এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা একটু বলে দিয়ে না। 1280 টাকা দর্শক, 1280 টাকা হোলসেল প্রাইস।
আর এই একটা আছে, এটার মধ্যে হাই, এটার মধ্যে প্রতিটার মধ্যে দুইটা করে ফিতা থাকবে, স্কিনার থাকবে, সবকিছু থাকবে। একটা হোয়াইট আর একটা অ্যাশ। এটার মধ্যে একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার, এটার মধ্যেও দুইটা ফিতা থাকবে।
দুটো পিসে থাকবে না।
এগুলো বাইরের জিনিস এবং এক্সক্লুসিভ, এগুলো সবাই ইয়াং ছেলেরা সবচেয়ে বেশি এগুলো পড়তেছে এখন। আপনারা হোলসেলের জন্য এগুলো নিতে পারেন, ভালো চলছে এখন। আর এই একটা আছে নাইক জুম আমাদের কাছে, এটা হচ্ছে একদম হালকা, এটা মিলে সম্পূর্ণ 100 গ্রাম হবে দুই জোড়া জুতা।
সুন্দর জিনিস, সুন্দর বোঝা যায়। দেখি ভাই, ওরে এত পাতলা, 100 গ্রামই হবে।
এটা একদম হালকা এবং অনেক রানিং একটা মাল।
হোলসেল প্রাইসটা একটু বলে দিয়ে না।
এটা হচ্ছে হোলসেল প্রাইস 1200 টাকা আমাদের কাছে।
1200 টাকা দর্শক, এটা 1200 টাকা হোলসেল প্রাইস।
দুইটা কালার আছে আমাদের কাছে। আর আমাদের কাছে কিছু একটা আছে জর্ডানের কালারটা অনেক সুন্দর একটা কালার, একটা কালার আছে জর্ডানের, এই একটা কালার আছে ব্ল্যাক এন্ড অ্যাশ। এগুলো সব জর্ডান। জর্ডান আমার কাছে অনেক কালার, বাট ভালো চলছে। আর আমার কাছে কিছু লোফারও আছে, নতুন নতুন কিছু লোফার আছে।
দেখেন লোফার দেখেন,
এগুলো এই যে আপনাদের চেন লোফারটা, বিটাও আছে আমাদের কাছে, বিছারও আছে। আর এগুলো কিছু ক্রেপসোলের লোফার আছে অনেক, না অরিজিনাল লেদার না, বাট আর্টিফিশিয়াল লেদার।
এটা কি অরিজিনাল লেদার?
এইগুলো আর্টিফিশিয়াল লেদার, বাট অনেক ভালো জিনিস।
আর্টিফিশিয়াল লেদার আছে।
এগুলো ক্রেপসোলের,
ক্রেপসেল তো বোঝাই যাচ্ছে।
একদম ক্রেপসোলের জিনিস ভালো, একদম সস্তা জিনিস, মাত্র 1000 টাকা।
এগুলো প্রাইস কত পড়বে ভাই? মাত্র 1000 টাকা।
এটা হলো 1000 টাকা। আর এই টাইপের কিছু নিতে পারে সবাই, এগুলো ভালো চলছে।
এগুলো মনে হচ্ছে দেশি দেশি মনে হচ্ছে, এটা কি চায়না না দেশি?
না চাই না, আমার কাছে যা আছে সম্পূর্ণ চাই না, আমার কাছে দেশি কোনো কালেকশন নেই। যা দেখতেছি এটা মাত্র 1050 টাকা।
এগুলো প্রাইস কত পড়বে? 1050 টাকা হোলসেল প্রাইস।
এটা আছে। আর এগুলো কিছু আছে,
এই একটা আছে, দুটা কালার,
এই যে একটা মাল আছে, এটা দুইটা তিনটা কালার, এটার মধ্যে আরো কালার ডিজাইনও আছে।
তিনটা কালার।
এগুলো অনেক ভালো চলছে এখন বর্তমানে। কুরবানিতে সবচেয়ে হিট মাল হবে এগুলো।
কোরবানিতে এগুলো সবচেয়ে হিটমাল হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন ঈদে এগুলো হচ্ছে ঈদের পরে মাল আসে, এই 2 থেকে 3 দিন হচ্ছে এগুলো মাল আসে।
এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
এটার মধ্যে যে একটা কালার আছে, একটা আছে, তো এই একটা অ্যাশ মাল আছে, অনেক রানিং একটা মাল, এই দুইটা কালার মাল, ব্র্যান্ডের মাল, এগুলো সবচেয়ে রানিং চলছে এখন বর্তমানে।
কিছু দেখাতে পারেন। ওয়াও, এটা কালার কটা হবে?
এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মাস্টার, একটা হচ্ছে অ্যাশ, দুইটা কালার।
ওয়াও, অনেক সুন্দর জিনিস। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো অনেক রানিং। এটা 1650 টাকা বর্তমানে।
1650।
এখন আমরা রমজানে বিক্রি করছি এগুলি 1800, 1750, এখন 200 টাকা কমছে।
200 টাকা, 200 টাকা কমছে, 200 টাকা কমছে। একটু বলেন না, বইলা দেন না, এই যে বইলা দেন পাবলিক 1800 ছিল, এখন 1600। নেন আরেকটা নেন, হাতে নেন।
বলে দিলে হয়তো রিটেলদের প্রবলেম হয়ে যায়, সবচেয়ে বড় জিনিস
রমজান না, রিটেল ব্যাপারে চালাবে না, আমরা বারবার বলে দিচ্ছি।
রিটেলদের প্রবলেম হয়ে যায়, যারা রিটেল বিক্রি করে তাদের প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, জর্ডান, এটা হলো রেড এবং ব্ল্যাক, হ্যাঁ দুইটা কালার।
দুইটা কালার, গ্রুপ আছে কটা?
এটা গ্রুপ আছে অনেকগুলো গ্রুপ, এগুলো সব জর্ডান।
অনেকগুলো গ্রুপ আছে।
একটা আছে জর্ডানের ডিফারেন্স, এটা হচ্ছে 1:1, 1:1টা একদম বেস্ট কোয়ালিটি।
এর প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এগুলি 1700 টাকা। এই জর্ডান যা দেখতেছে সব 1700 করে রাখবো আমরা।
আচ্ছা, অ্যাড্রেসটা কি বলে?
আমাদের দোকান হচ্ছে Dhaka trade centre best collection, তৃতীয় তলায় 140 নাম্বার দোকান। এটা হচ্ছে আমার মেইন ঠিকানা।
এটা হোলসেল 6 মিনিমাম 6 জোড়া নিতে হবে।
হ্যাঁ, আমাদের শুধু হোলসেলের জন্য না ভাই ফোন দিবেন, 6 জোড়া নিম্নেতে, কোনো 1-2 জোড়ার জন্য ভাই প্লিজ ফোন দিবেন না, আমাদের ডিস্টার্ব করবেন না।
দর্শক, এখানে মিনিমাম 6 জোড়া নিতে হয়, কারণ এটা জুতার গ্রুপ থাকে, গ্রুপ ভেঙে এক জোড়া দেওয়া যাবে।
যার 6 জোড়া লাগবে সেই
তো আপনারা ডিস্টার্ব না করলে আমার রিটেলের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখেন, সমস্যা নেই।
দেওয়া যাবে না, শুধু আমাদের হোলসেলের জন্য।